মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, মানুষকে দাওয়াত দিবে কিভাবে, আহ্বান করবেন কিভাবে? শুনুন, পৃথিবীতে আমরা দুই ঘন্টা বক্তব্য দিয়ে, এক ঘন্টা বক্তব্য দিয়ে এখান থেকে আমার বাড়ি আমি চলে গেলাম। আমি উত্তর দিনাজপুর থেকে এসেছি মুর্শিদাবাদে বক্তব্য দিতে, এখানে দুই ঘন্টা বক্তব্য দিয়ে আমি এখান থেকে চলে গেলাম। এটা মূলত দাওয়াত, প্রকৃত দাওয়াত নয়। আপনাকে যদি এখন জিজ্ঞাসা করা হয় ইসলাম শব্দের অর্থ কি, কি বলবেন আপনি? তাহলে যেই ছেলেটা, যেই যুবকটা প্রতিদিন বলছে আমরা জিহাদ করব, আমরা জিহাদ করব, আমরা ওই বেঈমান মুশরিকদের বিরুদ্ধে আমরা যুদ্ধ করব, এই ছেলেটা ফজর নামাজ ছেড়ে বসে আছে, এই কি জিহাদ করবে? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, মানুষকে দাওয়াত দিবে কিভাবে, আহ্বান করবেন কিভাবে? শুনুন, পৃথিবীতে আমরা দুই ঘন্টা বক্তব্য দিয়ে, এক ঘন্টা বক্তব্য দিয়ে এখান থেকে আমার বাড়ি আমি চলে গেলাম। আমি উত্তর দিনাজপুর থেকে এসেছি মুর্শিদাবাদে বক্তব্য দিতে, এখানে দুই ঘন্টা বক্তব্য দিয়ে আমি এখান থেকে চলে গেলাম। এটা মূলত দাওয়াত, প্রকৃত দাওয়াত নয়। যে দুই ঘন্টা বক্তব্য দাওয়ার দাওয়াত দেওয়ার নাম কিন্তু দাওয়াত নয়। দাওয়াত ওটাকেই বলা হয় সর্বক্ষণে সর্ব অবস্থায় চোখের সামনে খারাপ জিনিস দেখলেই সেটাকে রুখে দাঁড়াতে হবে, এর নাম হচ্ছে দাওয়াত। আবার বলছি, দাওয়াত দুই ঘন্টা বক্তব্য দেওয়ার নাম দাওয়াত নয়। সর্বক্ষণে সর্ব অবস্থায় চোখের সামনে একটি খারাপ কোনো অপরাধ কাজ দেখতে পাচ্ছেন, সঙ্গে সঙ্গে সেটাকে রুখতে হবে, এর নাম হচ্ছে দাওয়াত। ভালো করে বুঝে রাখেন। আমরা যতই গলা ফাটিয়ে বলি না কেন, মানুষরা কিন্তু আহ্বান করছি এসো এসো কোরআন হাদিসের কথা শোনো, কিন্তু আমরা বুকে হাত দিয়ে বলতে পারবো না যে আমরা প্রকৃতপক্ষে আমরা কোরআন হাদিসের দাওয়াত এবং প্রকৃতপক্ষে মানুষদেরকে আমরা আল্লাহর দিকে আহ্বান করছি, এটা আমরা বলতে পারবো না। একজন বলতে পারবে, সেটা হচ্ছে মসজিদের মুয়াজ্জিন। কেন? আল্লাহর রসুল বলছেন, আল্লাহুম্মা রব্বা হাদিহি দাওয়াতি তাম্মা, এটি হচ্ছে পরিপূর্ণ দাওয়াত, এটি হচ্ছে পরিপূর্ণ আহ্বান, এটি হচ্ছে পরিপূর্ণ দাওয়াত, এটি হচ্ছে পরিপূর্ণ আহ্বান। বলুন তো, এই দোয়াটা মুয়াজ্জিন কখন বলে? আজান শেষ হলে এই দোয়াটা বলে। তার মানে আজানটা হচ্ছে সব থেকে পৃথিবীর সব থেকে শ্রেষ্ঠ এবং পরিপূর্ণ দাওয়াতের নাম হচ্ছে আজান। তার মানে আপনার মসজিদে যখন আজান হচ্ছে তখন আপনাকে ডাকা হয় হাইয়া আলাস সালাহ, নামাজের জন্য এসো, একদম সঙ্গে সঙ্গে। আরে আমি এসেছি কোথায়, উত্তর দিনাজপুর থেকে আপনার এখানে বক্তব্য দিয়ে চলে যাব, ফজরের নামাজের সময়তে কিন্তু আমি আপনাকে উঠাবো না।
আমি আপনাকে জাগাবো না। তার মানে আমার দাওয়াতটা তাহলে কি হয়ে যাচ্ছে? সীমিত আকার হয়ে যাচ্ছে সামান্য টুক সময়ের জন্যে। কিন্তু মুয়াজ্জিন যে আজানটা দিচ্ছেন এটা সর্বক্ষণে মুহূর্তে মুহূর্তে আপনাকে মনে করিয়ে দিচ্ছে যে এসো নামাজ, একদম নগদ ডাকছে আপনাকে। আমি আপনাকে এখন বলে চলে যাব যে ভাই নামাজ পড়িও, আর মুয়াজ্জিন বলছে এসো, এখন তোমাকে মসজিদে আসতে হবে। আল্লাহ নবী বলছেন এটি হচ্ছে পরিপূর্ণ দাওয়াত। এই আজানের ইতিহাস কিন্তু আমরা জানি না, আমরা মুসলিমরা কিন্তু আজানের ইতিহাস জানি না। দেখাচ্ছি আপনাকে, দেখেন আজান শুরু হলো কখন থেকে? আল্লাহ নবী যখন হিজরত করে আসলেন, আসার পর বলছেন যে মসজিদে তো এখন আমরা তো এখন নামাজ পড়ব, তো নামাজ পড়ার জন্য সাহাবীদেরকে সমস্ত লোকদেরকে একত্রিত জমা করব, কি করা যায়? তখন কেউ কেউ বলছে যে আল্লাহর নবী একটি কাপড়কে উড়িয়ে দেওয়া হোক। আরে আল্লাহ নবী তখন বলছেন শোনো, কাপড় যদি উড়িয়ে দেওয়া হয় তাহলে এই কাপড়টা তো মানুষরা দেখতে পাবে না, সময় তো পার হয়ে চলে যাবে, তাহলে এটা মানা গেল না। কিছু সংখ্যক সাহাবী বলছে আল্লাহর নবী আগুন জ্বালিয়ে দেওয়া হোক, আগুন লাগিয়ে দিব আমরা, আগুন যখন লোকেরা দেখবে তখন মনে ভাববে যে হ্যাঁ নামাজের টাইম হয়ে গেছে। তখন আল্লাহ নবী বলছেন আরে শোনো, অগ্নি পূজকরা তারা আগুনের পূজা করে, আমি মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই নীতি কি করে আমি মানতে পারি? অতএব এটাও মানা যাবে না। কেউ কেউ বলছে তাহলে এক কাজ করা যাক, সিঙ্গা বাসা যাক, বাঁশি বাজিয়ে দেওয়া যাক, বাঁশি বাজাতে গেলে সবাই জড়ো হয়ে যাবে। তখন আল্লাহ নবী বলছেন আরে এটা তো ইয়াহুদদের কাজ। আবার বলছেন তাহলে ঢোল বাজা যাক। তখন আল্লাহ নবী বলছেন এটা তো খ্রিস্টানদের কাজ। এইভাবে কথা চলতে রয়ে গেল। মিটিং করা হলো সবাইকে নিয়ে, কিন্তু কেউ সিদ্ধান্ত দিতে পারলো না কি করা যাক। সবাই নিজ নিজ বাড়িতে তারা চলে গেল। এই মতো অবস্থায় একজন সাহাবী রাত্রিবেলা তিনি স্বপ্ন দেখছেন, রাত্রিবেলা তিনি স্বপ্ন দেখছেন যে একজন ঘন্টি বিক্রেতা, তিনি ঘন্টি বিক্রি করছেন, বাঁশি বিক্রি করছেন, দিয়ে বলছেন কেউ নেবে? তখন ওই সাহাবী বলছেন জি হ্যাঁ আমি নেব। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন মসজিদে সাহাবীদেরকে কিভাবে মুসল্লিদেরকে জমা করতে হবে তার কোনো পথ পাওয়া যায় না, এর জন্য তোমার ঘন্টি যদি এই দুটো যদি বিক্রি করে দাও অন্তত মসজিদে সাহাবীদেরকে অন্তত মসজিদে একত্রিত করা হবে। তখন ওই ব্যক্তি বলছেন যে ঘন্টি বিক্রি করছিল ও ব্যক্তি বলছে আরে শোনো, এর থেকে কি তোমাদেরকে ভালো একটা জিনিস দেব? হ্যাঁ দাও। তখন উনি শিখিয়ে দিচ্ছেন আল্লাহু আকবার আল্লাহু আকবার আল্লাহু আকবার আল্লাহু আকবার, পুরো আজানটা শিখিয়ে দিলেন। তখন ওই ব্যক্তি এই স্বপ্নটা দেখার পরে সঙ্গে সঙ্গে তার স্বপ্ন ভেঙে গেল। আল্লাহ নবীর কাছে দৌড়িয়ে গিয়ে বলছেন আল্লাহ নবী আজকে রাত্রে এই এই স্বপ্ন দেখলাম, এই স্বপ্নের ভিতরে বলা হয়েছে এই এই শব্দগুলো আমাকে শিখিয়ে দিয়েছেন। তখন আল্লাহ নবী বললেন যাও বিলালকে শব্দগুলো শিখিয়ে দাও এবং মসজিদে সে আজান দিয়ে দিক।